Hi friend, welcome to my channel Sherbangla786 PSC food SI. আজ পর্ব 4-এ রয়েছে ভারতের বিভিন্ন শহরে উপনাম সম্পর্কে 20টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। তোমরা ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আজকে GK ক্লাস শুরু করছি। বন্ধুরা, আজ ফার্স্ট প্রশ্ন হলো, বাংলার অক্সফোর্ড বলা হয় কোন শহরকে? কলকাতা, নবদ্বীপ, বারাণসী, বিহার। আপনারা উত্তরটি জানলে কমেন্টে লিখুন। এ প্রশ্নের সঠিক উত্তর হলো খ, নবদ্বীপ। বন্ধুরা, নেক্সট প্রশ্ন হলো, মন্দিরের শহর বলা হয় কোন শহরকে? হুগলি, বারাণসী, হাওড়া, বীরভূম। এ প্রশ্নের সঠিক উত্তর হলো খ, বারাণসী। নেক্সট প্রশ্ন হলো, ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? তামিলনাড়ু, মুম্বাই, পশ্চিমবঙ্গ, দিল্লি। এ প্রশ্নের সঠিক উত্তর হবে খ, মুম্বাই। বন্ধুরা, 4 নম্বর প্রশ্ন হলো, প্রাসাদ নগরী বলা হয় কোন শহরকে? ক কলকাতা, খ চেন্নাই, গ তামিলনাড়ু, ঘ এলাহাবাদ। এ প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ক কলকাতা। নেক্সট প্রশ্ন হলো, ভারতের উদ্যান নগরী বলা হয় কোন শহরকে? বেঙ্গালুরু, আহমেদাবাদ, তামিলনাড়ু, রাজস্থান। বন্ধুরা, এ প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ক বেঙ্গালুরু। বন্ধুরা, নেক্সট প্রশ্ন হলো, নীল পর্বত কোন পর্বতকে বলা হয়? ক নীলগিরি পর্বত, খ নীলকণ্ঠ পাহাড়, গ কাঞ্চনজঙ্ঘা, ঘ মাউন্ট এভারেস্ট। এ প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ক নীলগিরি পর্বতকে বলা হয় নীল পর্বত। বন্ধুরা, 7 নম্বর প্রশ্ন হলো, গোলাপি শহর বলা হয় কোন শহরকে? ক বিহার, খ পশ্চিমবঙ্গ, গ জয়পুর, ঘ কোচি। বন্ধুরা, এ প্রশ্নের সঠিক অ্যান্সার হবে গ রাজস্থানের জয়পুরকে বলা হয় গোলাপি শহর। নেক্সট প্রশ্ন হলো, আরব সাগরের রানী বলা হয় কোন শহরকে? ক মাদুরাই, খ কোচি, গ পাঞ্জাব, ঘ দিল্লি। বন্ধুরা, এ প্রশ্নের সঠিক অ্যান্সার হবে খ কোচিকে বলা হয় আরব সাগরের রানী। নেক্সট প্রশ্ন হলো, রেশিয়া রোম বলা হয় কোন শহরকে? ক উড়িষ্যা, খ রাজস্থান, গ দিল্লি, ঘ কলকাতা। এ প্রশ্নের সঠিক অ্যান্সার হবে গ দিল্লি।
10 নম্বর প্রশ্ন হল, উৎসব নগরী বলা হয় কোন শহরকে? ক হরিয়ানা, খ মাদুরাই, গ তামিলনাড়ু, ঘ বিহার। এ প্রশ্নের সঠিক অ্যান্সার হবে খ মাদুরাই। হ্যাঁ বন্ধুরা, উৎসব নগরী শহর মাদুরাইকে বলা হয়। 11 নম্বর প্রশ্ন হল, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? ক কানপুর, খ কোচি, গ আহমেদাবাদ, ঘ বিহার। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ক কানপুরকে বলা হয় উত্তর ভারতের ম্যানচেস্টার। নেক্সট প্রশ্ন হলো, ভারতের ভেনিস বলা হয় কোন শহরকে? ক দিল্লি, খ মুম্বাই, গ হরিয়ানা, ঘ কলকাতা। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে খ মুম্বাই। হ্যাঁ বন্ধুরা, মুম্বাইকে বলা হয় ভারতের ভেনিস। 13 নম্বর প্রশ্ন হলো, সবুজ নগরী বলা হয় কোন শহরকে? ক পুনে, খ জয়পুর, গ চেন্নাই, ঘ বিহার। এ প্রশ্নের সঠিক অ্যান্সার হবে গ চেন্নাই। হ্যাঁ বন্ধুরা, চেন্নাইকে বলা হয় সবুজ নগরী। বন্ধুরা, এটাই আজকের শেষ প্রশ্ন। সিটি অফ জয় বলা হয় কোন শহরকে? কলকাতা, বিহার, তামিলনাড়ু, আহমেদাবাদ। এ প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ক কলকাতা। হ্যাঁ বন্ধুরা, কলকাতাকে বলা হয় সিটি অফ জয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সেই জন্য ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়।